কথায় আছে মাছে ভাতে বাঙালি, তাই মাছ ছাড়া বাঙালিকে ভাবাই যায় না। সামনে তো আবার বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। সেই সময় ভোজন রসিক বাঙালির পাতে ইলিশ থাকবে না এমনটা ভাবাই যায় না। পুজোর আগে মিলল সুখবর, কলকাতার বাজারে এসে গেল বহু প্রতীক্ষিত পদ্মার ইলিশ। বুধবার রাতে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ইলিশ ভর্তি ট্রাক ঢোকে হাওড়া স্টেশন লাগোয়া পাইকারি মাছ বাজারে। বৃহস্পতিবার সকাল থেকে কলকাতা এবং হাওড়ার বাজারে খুচরো মাছ ব্যবসায়ীরা সেই মাছ সংগ্রহ করার জন্য নিলামে অংশ নেয়।
এটা হচ্ছে আপনার ছশো গ্রাম সাতশো গ্রাম, এটা এটা সাইজ। আর ওটা হচ্ছে আপনার কিলো সাইজ। এটা এখন যাচ্ছে আপনার ছশো ছশো বারোশো টাকা কিলো, মানে এখানে kilo size, kilo down, kilo up, ওই হিসাবে এখানে দাম হয়। তাহলে এটা ছশো গ্রাম সাতশো গ্রাম এটা রেট আপনার আজকে আছে বারোশো টাকা রেট আছে। আর কিলোটা আপনার রেট আছে আপনার ওই আঠারোশো সতেরোশো পঞ্চাশ এরকম।
আজকে প্রথম দিন চাহিদা কিরকম রয়েছে?
চাহিদা একটু কম আছে, বহুত কম আছে।
আজকে প্রথম দিন।
রেটটা যতক্ষণ ফাইনাল না হবে ততক্ষণ পাইকার ধরবে না।
দিন কয়েক আগেই বাংলাদেশ সরকার পুজো উপহার হিসেবে বারোশো মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে। বৃহস্পতিবার প্রথম দুশো চল্লিশ মেট্রিক টন ইলিশ বনগাঁ সীমান্ত পেরিয়ে হাওড়ার মাছ বাজারে আসে। আটশো গ্রাম থেকে এক কিলো সাইজের ইলিশ মাছ এসেছে। এই মাছ বাজারে নিলামে দাম ওঠার পর বিক্রি হবে খুচরো বাজারে। আনুমানিক খুচরো বাজারে দাম পড়বে কিলো প্রতি ষোলোশো থেকে সতেরোশো টাকা বা তার বেশি, জানাচ্ছেন মাছ ব্যবসায়ীরা।
অবশেষে বাংলাদেশ সরকার আমাদেরকে বারোশো মেট্রিক টন মাছ প্রদান করেছেন এবং এই মাছের স্টার্টিংটা গতকালকে থেকে হয়েছে। প্রায় পঞ্চাশ মেট্রিক টন মাছ পেট্রাপোল সীমান্ত দিয়ে মাছ ঢুকলো। মাছের রেটটা খুব হাই, কারণ বাংলাদেশে মাছ কম আর আমরা অকশনে মাছ বিক্রি করছি। কিলো সাইজের মাছ পনেরোশো ষোলোশো এরকম বিক্রি হচ্ছে।
পদ্মার রূপলি শস্যের আগমন যেন পুজোর উপহার। বাজারে ইলিশের দেখা পেয়ে তৃপ্ত হবে এবার আপামর বাঙালি। দেবকুমার দেওয়ের রিপোর্ট, calcutta news.